হ্যালো বন্ধুরা, এই দেখো আমার আরেকটি ফুটি গাছ। এই যে আমার আরেকটি ফুটি গাছ, দেখো এটা 12 বাই 12 গ্রো ব্যাগে। এই দেখো ফুটি ঝুলে গেছে। ওই ফুটিটা তো আরেকটা যে ফুটি আছে সেটা পোকা ধরে নিয়েছে, আর এইটায় মোটামুটি ভালোই হচ্ছে, এখনও পোকা ধরেনি, জানি না পরে কি হবে। কি হাওয়া দেখো, সব গাছ দুলছে হাওয়ায়, দেখেছো? সব গাছ দুলছে। আরও গাছগুলো আছে দেখো, গ্রো ব্যাগে কচু, এই গ্রো ব্যাগটায় কুমড়ো, কুমড়ো গাছের সাথে কিছু টমেটো বেরিয়েছে, সর্ষে বেরিয়েছে, আর একটা কুমড়ো ধরেও গেছে, ছিটছিট কুমড়ো, ঠিক আছে? এখানে কটা কুমড়ো গাছের চারা দিয়েছি, এই যে বেঁধে দিয়েছি, কত গ্রোথ দেখো ভালো। এখানে টমেটো দিয়েছি, নোটের দানা থাকে তো হয়ে যায়, চারিদিকে নোটের দানা থাকে তাই হয়ে যায় আপনার। ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ।